কেউ বিয়ে করে উচ্চ কেরিয়ারের আশায় বাচ্চা নিতে চায় না, আবার কেউ বিয়ে না করেও খায়েশের জন্য আকাম কুকাম করে ধান খেতে বাচ্চাটি ফেলে দিয়ে যায়। এই দুই শ্রেণীর মানুষের বিচার করো আল্লাহ। অল্প সময়ের মধ্যে অনেকেই বাচ্চাটির খোঁজ নিয়েছেন, রক্ত দিতে এসেছেন, আবার কেউ কেউ বাচ্চাটিকে দত্তক নিতে আগ্রহ দেখিয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ। কনকনে শীতে সারা রাত ধান ক্ষেতের ভিতরে বাচ্চাটি পড়েছিল, নাভি পর্যন্ত কাটা হয়নি। এর মধ্যে কুকুর কিংবা অন্য কোনো প্রাণী বাচ্চাটিকে হাসড়ে হাসড়ে ক্ষতবিক্ষত করে ফেলেছে। সকালে এলাকাবাসী বাচ্চাটিকে উদ্ধার করে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে, কেবিনে শিফট করা হয়। এরপরে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বাচ্চাটির শ্বাস বন্ধ করে দেয়। আল্লাহ তাআলা তাকে নিজ দায়িত্বে নিয়ে চলে গেলেন। এমন কাপুরুষের মতো কাজকর্ম যেন আমরা না করি, আমাদের জন্য যেন, আমাদের দোষের জন্য যেন কোনো বাচ্চার প্রাণ যেন না যায়। তাই মেয়েদেরকে বলি, বোন, বিয়ের আগে নিজের সতীত্ব দিয়ে দিও না, নিজের চরিত্রে দাগ লাগিও না।